ব্ল্যাক লাভার যারা কালো পছন্দ করেন এই শাড়িটা কিন্তু আপনারা এক চান্সে নিতে পারেন। দেখেন এই প্রাইসে এই saree market challenge offer price, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবেন না। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর গ্লেজি একটা শাড়ি, খুবই সুন্দর শাইন দিতেছে, বিভিন্ন কালারে মাল্টি সুতা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন চোদ্দো হাত শাড়ি রানিং ব্লাউজ পিস, পুরোটা শাড়ি কিন্তু আপনার গর্জাস ওভারঅলভাবে কাজ। এটা হলো আপনার আঁচল, আঁচলের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখেন মাল্টি চার পাঁচটা মাল্টি সুতার কাজ করা, অনেক বড় আঁচল। চোদ্দ হাত saree running blouse piece, blouse পিসটা আপনার একদম শাড়ি লাস্ট পার্টে দেওয়া রয়েছে, আর সম্পূর্ণ বডিতে এবার আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আর ভিতরে সম্পূর্ণ বডিতে এই কাজটা থাকছে। চোদ্দ হাত saree running blouse piece, blouse পিসটা একদম শাড়ি লাস্টে লাস্ট পার্টে দেওয়া রয়েছে। এটা হলো আপনার ব্লাউজ, আর আঁচলে ফার্স্টে আপনার টার্সেল করা রয়েছে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহরন, আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাবো কিছু স্টুডেন্ট বাজারের মধ্যে ইউনিক অনেক কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের মধ্যে। আজকে যে কালেকশনগুলো আপনাদের দেখা যাচ্ছে এগুলো হলো আপনার পিওর কাতান সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা কাতান বলে, মিনা কাজ করা, আপনার বিভিন্ন ধরনের কালার প্লাস ডিজাইন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো যারা অফলাইন এবং অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রথমে আমরা যে কালারটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার কলাপাতা কালার মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের মধ্যে। তো যারা গিফট আইটেম হিসাবে স্টুডেন্ট বাজারের মধ্যে কাতান শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। চোদ্দো হাত শাড়ি রানিং ব্লাউজ পিস। এই যে পাটটা হচ্ছে আপনারা দেখেন একদম রিপিট কাজ করা, কোনো আন্টি চুরিতে বাজার কোনো অপশন নেই, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ করা। আর ফেব্রিক্সটা কিন্তু অনেক স্মুথ। দেখেন পুরোটা শাড়িতে আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে এবং বিভিন্ন কালারে মাল্টি সুতা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন চোদ্দো হাত শাড়ি রানিং ব্লাউজ পিস, পুরোটা শাড়ি কিন্তু আপনার গর্জিয়াস ওভারঅলভাবে কাজটা করা হয়েছে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এই তো এই শাড়িটা এখন যেটা দেখা যাচ্ছে এই শাড়িটা কিন্তু আরও ওয়াও একটা শাড়ি। যারা ব্ল্যাক লাভার, যারা কালো পছন্দ করেন এই শাড়িটা কিন্তু আপনারা এক চান্সে নিতে পারেন। দেখেন এই প্রাইসে এই saree market challenge offer price, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর গ্লেজি একটা শাড়ি, খুবই সুন্দর শাইন দিতেছে। ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা, অরিজিনাল আপনার কাশ্মীরি সুতার কাজ করা, আর ডাবল মাল্টি মিনার কাজ করা পেয়ে যেতে। দেখেন মাস্টার্ড প্লাস আপনার রানি কালারের মধ্যে সুতার কাজ করা, আর পুরোটা শাড়িতে দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। দেখেন যারা লতা পাতা বাদ দিয়ে ব্যতিক্রম কিছু ডিজাইন পছন্দ করেন এই শাড়িটা আপনারা তারা নিতে পারেন। দেখেন পুরোটা শাড়ির ভিতরে গর্জিয়াস কাজ করা রয়েছে। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন এখন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দেখে দেখেন আঁচলে কিন্তু আরও সুন্দরভাবে করা হয়েছে। দেখেন গাইস, আপনারা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন এই শাড়িগুলো, খুবই সুন্দর চমৎকার অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের মধ্যে। পরবর্তী যে কালারটা আমরা দেখা যাচ্ছে এটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার আরও একটি ডিজাইনের মধ্যে। দেখেন এটা হলো আপনার পার, এত গাছে আপনার পার, এটা হলো আপনার বডি কাজ, আর ভিতরে সম্পূর্ণ বডিতে এভাবে গর্জিয়াস কাজ করা রয়েছে।
আর ভিতরের শাড়িটা আমরা যদি দেখাই, দেখেন কিছু কিছু ডিজাইন আছে আপনার আঁচল আর বডিতে কাজ, কুচিতে কাজ থাকে না, কিন্তু আমাদের শাড়িগুলো আপনার সম্পূর্ণ বডিতে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। তো যারা ডিজাইন বুঝতে বা আপনার শাড়ি সম্পর্কে আরও যারা জানতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমরা বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ শাড়ির ডিটেলস আপনাদের দেখিয়ে দিব। এই শাড়িটা আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ফেরোজা কালার বলে, অনেকে সি গ্রিন কালার বলে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার গিফট আইটেম হিসাবে এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক বেটার একটা শাড়ি। দেখেন ফেরোজা কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ করা রয়েছে, কাজটা কিন্তু খুবই সুন্দর। আর ব্যাক সাইড দেখেন একদম রিপিট কাজ করা, ব্যাক সাইড পিটানো কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো আমাদের খুবই সুন্দর চমৎকার ডিজাইন অফার প্রাইসে দিয়েছি। সাধারণত আমাদের মার্কেটে সেলিং প্রাইস রয়েছে এগুলো আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা, কিন্তু অনলাইন কাস্টমারদের জন্য বিশাল এক ডিসকাউন্ট একটা ছাড় রয়েছে। এটা হলো আপনার আঁচল, আঁচলের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখেন মাল্টি, চার পাঁচটা মাল্টি সুতার কাজ করা, অনেক বড় আঁচল, চোদ্দ saree, running blouse piece. Blouse পিসটা আপনার একদম শাড়ি লাস্ট পার্টে দেওয়া রয়েছে, আর সম্পূর্ণ বডিতে এবার আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যারা যারা ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, অনেকগুলো কালার এবং ডিজাইন আমরা আপনাদের দেখিয়ে দেবো। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি, এটা হলো আপনার কুসুম কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর ব্যতিক্রম একটা কালার। দেখেন এই কালারটা আপনি বিভিন্ন অকেশনে পরতে পারবেন, বৈশাখ থেকে শুরু করে সব ধরনের অকেশনে এটা পরা যায়। এই দেখেন আপনার কুসুম কালারের মধ্যে অফ হোয়াইট সুতার কাজ করা রয়েছে। কাজের ডিজাইনটা আপনারা খেয়াল করে দেখেন, ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই যে সম্পূর্ণ শাড়িতে এইভাবে আপনার গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন, একদম ইনটেক শাড়ি, মাত্র আপনাদের সামনে খোলা হলো। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর স্মুথ এবং খুবই লাইট ওয়েটের মধ্যে এই শাড়িগুলো, যারা ইজিলি ক্যারি করতে পারবেন। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন যারা কালারটা আমরা দেখা যাচ্ছে এটা হলো আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হলো আপনার নিচে পার, এই যে খুবই সুন্দর চমৎকার একটা শাইন রয়েছে শাড়িটার মধ্যে। পুরোটা শাড়ি আপনি এভাবে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ঢাকার বাইরে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই ঢাকার বাইরে যে ডেলিভারি চার্জ দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আমাদের বিকাশে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হলো আপনার গোল্ডেন সুতা কাজ করা, কালারটা কিন্তু অনেক সুন্দর জাম একটা কালার। আর এটা কিন্তু একদম লাইট জাম না, ডিপ জামও না, মানে জামে কামড় দেওয়ার পর জামের ভিতরে যে কালারটা থাকে না একদম সেই কালারটা, কালারটা কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন সুতা কাজ করা রয়েছে। আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার মিনা প্লাস আপনার গোল্ডেন সুতা কাজ করা পেয়ে যাচ্ছেন। আমরা ভিতরে ডিজাইনটা দেখি, এই যে দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন।
মনে হচ্ছে যেন বাগানে ফুলগুলো অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। দেখেন এটা হলো আপনার আঁচল, এই কাজটা দেখা যায় যেটা দেখাতে যাচ্ছে এটা হলো আপনার আঁচল, আর ভিতরে সম্পূর্ণ বডিতে এই কাজটা থাকছে। চোদ্দ হাত শাড়ি রানিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদম শাড়ির লাস্টে লাস্ট পার্টে দেওয়া রয়েছে। এটা হলো আপনার ব্লাউজ, আর আঁচলে ফার্স্টে আপনার টার্সেল করা রয়েছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার পিচ কালার মধ্যে। এই কালারটা খুবই সুন্দর চমৎকার একটা কালার, মাল্টি সুতা প্লাস লতা পাতা কাজ করা রয়েছে। পাটটা হচ্ছে দেখেন পিটা পার করা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে। এগুলো আপনার যে কোনো বয়স যে কোনো এজের লোককে পড়তে পারে, ষোলো টু ষাট সবাই এটা ইউজ করতে পারে, ইয়াং থেকে শুরু করে মিডল এজ। যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করে ফেলুন। এটা হলো আঁচল, দেখেন আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। দেখেন পুরোটা ওভারঅল গর্জিয়াস কাজ করা, আর ভিতরে বডিতে এটা থাকছে আপনার ভিতরে বডি। চোদ্দ হাত sari running blouse piece, offer price থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন সবার পছন্দের আরও একটা কালারতে নিতে চাচ্ছে দিতে যাচ্ছে, এটা হলো আপনার মেরুন কালার। দেখেন এই কালারটা আপনারা ইয়াং প্লাস যারা আপনার নতুন বউ যারা রয়েছে তারা এটা ইউজ করতে পারবে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা কালার, পাটটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াসভাবে করা হয়েছে। এই যে ভিতরে কাজটা আমরা দেখা যাচ্ছে, এই দেখেন সম্পূর্ণ ভিতরে কাজটা এভাবে গর্জিয়াসভাবে চলে গেছে। এই কাজটা কিন্তু আপনি দেখেন ডাবল কাজ করা, এখানে একটা আপনার গর্জিয়াস মাল্টি কাজ করা রয়েছে এবং শাড়ির মিডলে রয়েছে আপনার ছোট ছোট কাজ করা রয়েছে। আর আঁচলের আঁচলের কথা কিন্তু যা বলতে চাচ্ছে দেখেন আঁচলটা কিন্তু আরও অনেক সুন্দর চমৎকার, একদম ইনটেক নতুন শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনার আঁচলের মধ্যে। আর একবারে শাড়ি লাস্টে রয়েছে আপনার ব্লাউজ পিস, এই যে শাড়ি লাস্টে আপনার ব্লাউজ পিস রয়েছে। চোদ্দ হাজার শাড়ি রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি রয়েছে অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে লেহেঙ্গা থেকে শুরু করে bridal collection, party sari, reception সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন রাজস্থানি লেহেঙ্গা থেকে শুরু করে ইন্ডিয়ান পার্টি শাড়ি, এবং দেখেন খুবই আমাদের শোরুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা দোকানের মধ্যে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। আমাদের নিত্য নতুন অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা হলো আপনার মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে যারা একটু গর্জিয়াস পছন্দ করেন দেখেন এই শাড়িটা কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করার মধ্যে। তো আমরা ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা হলো আপনার ভিতরের কাজ, সম্পূর্ণ শাড়িটাই এভাবে গর্জিয়াস কাজ করা হচ্ছে, ম্যাচিং, এটা কিন্তু কোনো মাল্টি সুতা নেই, সম্পূর্ণ যা আছে ম্যাচিং সুতার কাজ করা। আর এটা হলো আপনার আঁচল, আঁচলটা সিম্পল করা হয়েছে। ম্যাক্সিমাম দেখা যায় আপনার যারা যেসব শাড়িগুলো আপনার বডি গর্জিয়াস হয় ওগুলো আঁচল সিম্পল হয়। আর ব্লাউজটা পেয়ে যাচ্ছেন এক কালার এবং হাতে কাজ করা থাকছে। এটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। মেরুন কালার মধ্যে আরও একটা ডিজাইন আমরা দেখা যাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনের মধ্যে আপনারা পাড়টা পেয়ে যাচ্ছেন একটু বড় পাড়ার মধ্যে, যারা চওড়া পাড় পছন্দ করেন এই ডিজাইনটা আপনারা তারা নিতে পারেন। এই দেখেন মাল্টি সুতা, তিন চার কালারে মাল্টি সুতার মধ্যে কাজ করা। আর বডি কাজটা দেখেন অনেক সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি কিন্তু এগুলো। তো যারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, অবশ্যই শেয়ার করে দেবেন আমাদের শাড়ি, আমাদের চ্যানেলটা। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। দেখেন আঁচলের কাজগুলো কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা।
শাড়িটার মধ্যে যা আছে সম্পূর্ণ আপনার সুতা দিয়ে কাজ করা হয়েছে, কোনো জরি বা আফসন নেই। আর শাড়িটা কিন্তু খুবই হালকা, অনেকটা লাইট ওয়েটের মধ্যে। আর কুচিগুলো কিন্তু একদম স্ট্রেট আসবে কুচিগুলো। কিছু কিছু শাড়ি আছে দেখা যায় কুচিগুলো ফুলে থাকে, কিন্তু না, আমাদের শাড়িগুলোর মধ্যে অনেক সুন্দর কুচি আসবে। তো এগুলোর সাথে আপনারা যারা পেটিকোট নিতে যাচ্ছেন, আমরা শাড়ির সাথে কিছু কিছু কাস্টমারদের জন্য আবার ইনারও সেট করে দিই। আপনারা চাইলে পেটিকোট এটার সাথে আমাদের কাছে ইন্ডিয়ান পেটিকোট আছে, আপনারা পেটিকোট শাড়ির সাথে ম্যাচ করে নিতে পারেন। সম্পূর্ণ শাড়িটাই দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। ওভারঅল শাড়িটা মাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। অফার আর আর মাত্র অল্প কিছু শাড়ি রয়েছে, কিছু বাকি শাড়িগুলো আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার বেবি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার পার, আর সম্পূর্ণ বডিতে এইভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। আর ভিতরের কাজটা যদি আমরা দেখিয়ে দিই, দেখেন ফার্স্ট টু লাস্ট একদম ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হলো আপনার আঁচল, আর আঁচলের সাইডে রয়েছে এটা আপনার সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা। তো যারা যারা নিতে যাচ্ছেন ভিডিওর মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী কালারে চলে যাচ্ছে আমরা। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি কালার, বা অনেকে চেরি কালার বলতে বলতে পারেন, বা অনেকে আপনার ডিপ ম্যাজেন্টা কালারও বলতে পারেন। দেখেন এই কালারটা অনেক সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস ডিজাইন কাজটা করা হয়েছে। নেক্সট কালারটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে নেভি ব্লু কালারের মধ্যে আর একটা ডিজাইন, নেভি ব্লু নেভি ব্লু কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা। আর সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা চলে গেছে। তো যারা যারা নিতে যাচ্ছেন অফার প্রাইসে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হলো আপনার আঁচল, আর আঁচলের ভিতরে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা, বডি কাজটা থাকছে এটা। আর এটা হলো আপনার আঁচলের কাজটা, আর নিচে এই কাজটা হচ্ছে আপনার পারে পারে চলে যাবে। দেখেন সম্পূর্ণ শাড়ি পাটে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে। এটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো যারা যারা অফার প্রাইসটা নিতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে অনেক লেহেঙ্গার কালেকশনও পাবেন, শীঘ্রই আমরা কিছু লেহেঙ্গার কালেকশন নিয়ে আসবো অফার প্রাইসের মধ্যে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেন এবং অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, সবার পছন্দের একটা কালার, শীর্ষ একটা কালার, যে কালারটা সবাই পছন্দ করে থাকেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনার ম্যাচিং সুতার কাজ করা রয়েছে, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, আর সম্পূর্ণ বডিতে গর্জিয়াস এভাবে আপনার কাজ করা চলে যাবে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা আবার আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।